একটা ছোট শহরের পুরনো চায়ের দোকান। প্রতিদিন বিকেলে ওই দোকানে আসত তরুণ আর রিমি। স্কুলের বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমে বদলে যায়। একটা কাপ চায়ের টেবিলে লেখা হয়েছিল হাজারটা গল্প। তারা স্বপ্ন দেখত একসঙ্গে থাকবে, ছোট একটা বাড়ি আর সাদামাটা জীবন। কিন্তু জীবন তো সিনেমা নয়। সময় থেমে থাকেনি, এগিয়ে গিয়েছিল। রিমির বাবা চাকরি বদলে দিলেন। শহর ছেড়ে চলে যেতে হলো নতুন শহরে। ওরা দুজন প্রতিজ্ঞা করল, এ জীবনেও পরের জীবনেও একসঙ্গে থাকবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ফোন কমে এল, কথাও কমে গেল। একদিন হঠাৎ রিমি আর ফোন ধরল না। তরুণ শুধু জানল, রিমির বিয়ে ঠিক হয়েছে। তরুণ ভাঙল না, শুধু চুপ হয়ে গেল। সে আর ওই পুরনো চায়ের দোকানে যায়নি। 10 বছর কেটে গেছে। তরুণ আজ শহরের একজন সফল মানুষ। গাড়ি আছে, ফ্ল্যাট আছে, সব আছে। কিন্তু চায়ের দোকানের সেই এক কাপ চায়ের মতো শান্তি নেই। হঠাৎ একদিন শহরে ফেরে রিমি। সেই পুরনো চায়ের দোকানে আসে, যেখানে আজও দোকানদার বুড়ো হয়ে বসে। তরুণের খোঁজ নেয়, জানতে পারে ও এখন আর আসে না। রিমি শুধু বলে, কিছু পাওয়া জীবনের সমাপ্তি নয়, কিছু হারানোও সম্পর্কের শেষ নয়। রিমি একদিন হঠাৎ তরুণের অফিসে যায়। দেখা হওয়ার পর দুজনেই নির্বাক। তরুণ ভাবে, কি বলবে? রিমি চুপচাপ বলে, তুই কিভাবে এত সহজে ভুললি? তরুণ আস্তে উত্তর দেয়, ভুলিনি, শুধু অপেক্ষা করা ছেড়ে দিয়েছি। তারা দুজন বেরিয়ে আসে পুরনো শহরের রাস্তায়। রিমি বলে, বিয়ে করেনি সে। বাবার অসুস্থতা, সংসারের দায়িত্ব আর নিজেকে হারিয়ে ফেলা, এটাই হয়েছে তার জীবন। তরুণ তাকিয়ে থাকে চুপচাপ, বলে না, ভাবে, ভালোবাসা মানে তো সব সময় একসঙ্গে থাকা নয়, প্রিয় মানুষকে ভালো রাখতে দূর থেকে দেখতে পারাটাই ভালোবাসা। শেষ বিকেলের রোদে দুজনে বসে চা খায়, যেন সব পুরনো স্মৃতি ফিরতে চায়। তবু তারা কেউ বলে না কিছুই। শেষবারের মতো দেখা করে তারা দুজন। রিমি বলে, আবার যদি ফিরে আসতে পারতাম, সব শুরু করতাম নতুন করে। তরুণ মৃদু হেসে বলে, আমরা আবার দেখা হব, হয়তো অন্য জীবনে। রিমি চলে যায়। তরুণ ফিরে আসে সেই পুরনো চায়ের দোকানে। বসে এক কাপ চা অর্ডার করে। দোকানদার অবাক হয়ে বলে, অনেকদিন পরে আসলে বাবু। তরুণ হেসে বলে, সবই তো শেষ, শুধু একটা কাপ চা বাকি ছিল। ফেসবুকে ফলো করুন শেষ চিঠি real love stories. YouTube channel subscribe করুন শেষ চিঠি। এমন বাস্তব ভালোবাসার গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।